বড় ভাই শাকিল, তারপরে আর এক ভাই এখানে দাঁড়াই আছে, রাশেদ ভাই কেন জানি চলে গেল। তো আমাদের আর এক ভাই আছে শিফাত, ও এখনো আসে নাই। এই যে দোলাবাড়ি থেকে একজন আসলো, উম, আমার এক বন্ধু, দেখেন অ্যাপাচি বাইক নিয়ে বেড়ায়। বাবা, আমরা তো সেই অ্যাপাচির এও পাইনি, বুঝতেছেন তো? তো ভাই আপনি কই যাচ্ছেন এখন? রোকেয়া কলেজে কি করবেন আপনি বলেন?
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়।
ওখানে তোমার কি কাজ?
সাইট চলতেছে।
তুমি কি কাজ করো?
রড মিস্ত্রি।
শুধু রড মিস্ত্রি, আর কিছু করো না? ও আমাকে একটা হাসি দিয়েছে। ঠিক আছে, এখন তুমি যাইতে পারো বন্ধু। হ্যাঁ, আগামীতে তোমার যে আমি ছাড়বো, বুঝছো, তুমি দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবে। হ্যাঁ,
প্রতি শুক্রবারে নয়, আজকেও খেলতে যাচ্ছি। সকালে ঘুম থেকে উঠে আমাদের বড় ভাই ক্যামেরাম্যান, ক্যামেরায় আছে মোহাম্মদ বিলাল ভাই। আমরা এখন মাঠের দিকে রওনা হচ্ছি। যদি আপনারা কেউ খেলতে চান প্রতি শুক্রবার সকালে করে আসতে পারেন। আমরা এখানে উন্মুক্ত, সবাই খেলতে পারবে, সবার জন্য ফ্রি। সকাল সকাল সবাই আসবেন।
তো আমরা গত শুক্রবারে কেন খেলতে পারি নাই?
গত শুক্রবারে বৃষ্টি ছিল, মাঠে কাদো ছিল, তাই আমরা মাঠে আমরা আসতে পারি নাই, খেলতে পারি নাই। মাঠের অবস্থা ভালো ছিল না বৃষ্টির জন্য, এই জন্য খেলা পরিত্যক্ত হয়ে গেছিল।
তো আজকে খেলাটা আমাদের কেমন হবে?
মাঠে যাই, তবে আশা করি আজকে ভালো হবে খেলা, কারণ সবাই আসতেছে বললো। মাঠে যাই, মোটামুটি ভালো খেলা হবে। সবাই থাকলে ভালো লাগে খেলায়, এনজয় হয় অনেক।
তো শিফাত ভাইয়া আমাকে সকালবেলা মেসেঞ্জারে, মানে ঘুম থেকে এখনো উঠিনি তাতে মানে নক দিচ্ছি যে ভাইয়া খেলতে আসবেন না। তো আমি তাকে বলবো যে ভাই এত যে জরুরি ভাবে ডাকে আমাকে, আপনি আমাকে অপেক্ষা করে রাখলেন, এটা কি আপনার ঠিক হইলো?
না, আমি আসলে আপনার আগে বাহিরে বের হয়েছিলাম। আমরা এই যে কথাবার্তা বলছি, আপনি তখন আসেন নাই। তো আমি ওই জন্য আবার একটু বাসায় গেছিলাম কিছু খাওয়ার জন্য, খেয়ে ওই জন্য আবার বের হলাম।
ও, তাহলে কি এটা আমার দেরি হয়েছে?
হ্যাঁ, এক প্রকার আপনারই দেরি হয়েছে, আমি এর আগে বের হয়েছিলাম। রাশেদ ছিল, শাকিল ভাই ছিল।
তো আমি আপনাদের কাছে ক্ষমা চাইতেছি, কেননা আমি যেহেতু দেরি করছি সকালবেলা উঠে। হ্যাঁ, আমি মনে করেছিলাম বৃহস্পতিবার রাইতে খুব আমাদের মানে একটা বিশেষ দিন, যে সে- আহ, বৃহস্পতিবার রাত্রে আমরা বারোটার পর থেকে আমরা ফেসবুক চালাই, ইন্টারনেট চালাই, কেননা সা- সারা সপ্তাহে একটা মানে ছয়টা দিন আমরা চালাইতে পারি না, মানে মোবাইল ভালো মতো চালাইতে পারি না। তাই বৃহস্পতিবার দিনটা আমাদের ঈদের মতো, যে আমরা ঘুমাবো, ঘুমার আগে একটু চালাবো, চালাবো আবার শু- শুক্রবারে উঠবো সকালবেলা উঠে আবার একটু চালাবো। তার মধ্যে দেখেন না, আমি উঠতে না উঠতে আমাদের স- আম- আমাকে সবাই নক দিছে। তো যাই হোক, খুব ভালো লাগলো, আমাকে ডাকছে সবাইকে, খেলা এখন হবে, আমরা খেলাবো। তা আপনারা দেখবেন যে আমরা প্রতি শুক্রবারে কোন মাঠটাতে খেলি। তো চমৎকার একটা মাঠ আপনাদেরকে দেখাচ্ছি যে মাঠটা কত সুন্দর। তো আমরা আমাদের যে মাঠের যে পিচটা আছে, যেখানে আমরা বোলিং করি, ব্যাট করি, সেই পিচটা দেখেন আপনারা।
কত পাতা, মানে আমের পাতা হ- আহ, আছে জমা হয়ে। তো এই পাতাগুলো আমরা এখন ঝাড়ু দিয়ে আমরা আহ, পরিষ্কার করব। আহ, পরিষ্কার কিন্তু নিয়মিত একজনে করে, আমাদের রাশেদ ভাই। তো আহ, রাশেদ ভাই, রাশেদ ভাই আপনাকে আহ, আপনাকে কিছু কথা বলার জন্য একটু অনুরোধ করতেছি, কিছু একটু বলেন। শুক্রবার তো আমরা সবাই খেলতে আসি আমাদের এই মাঠে।
অনুরোধ করতে হবে না, আমি বলতেছি। আমরা এইমাত্র মাঠে এসে পৌঁছাইলাম। তো আমাদের মাঠটা এখনো পরিষ্কার নাই, তাই আমরা এখন পরিষ্কার করার জন্য রেডি হব। আর আমাদের যেগুলো প্লেয়ার আসতেছে, আমরা ততে মাঠটা পরিষ্কার করে নেই, তারপরে সবকিছু ক্লিন করে নিয়ে। হ্যাঁ কাকু, একটু ভুল টুল তো হবেই, প্রথম কথা করছি তো। ও আচ্ছা আচ্ছা, যাই হোক, একটু ভুল ভ্রান্তি হলে মাফ করে দিবেন। তাই আমরা মাঠ পরিষ্কার করব, কিছুক্ষণের মধ্যে খেলা শুরু করব, এই বলে আমাদের বক্তব্য শেষ।
তো বন্ধুরা, আবার আজকে একটা ছোট ভাই, গত সপ্তাহে তাকে দেখি নাই, তাকে আমি একটু জিজ্ঞেস করবো যে তুমি প্রতি সপ্তাহে এখানে খেলো?
প্রতি সপ্তাহে আমার খেলা হয় না, মাসে আমি একদিন বা দুদিন আসি খেলতে। আজকে আমি ছুটিতে আছি, তাই খেলতে আসলাম। আজকে খেলায় অনেক দেখতেছি লোকজন ধীরে ধীরে জমা হচ্ছে মাঠের ভিতরে। গত সপ্তাহে আমি শুনলাম যে খেলা হয় নাই মাঠে, আজকে খেলা হবে। আশা করি আজকের খেলাটা খুব আনন্দময় হবে, কারণ আজকে রোদ্দুরও আছে, আবহাওয়াটা খুব চমৎকার। আমার বক্তব্য এই পর্যন্ত শেষ।
Thank you ভাইয়া, আপনি অনেক ভালো কথা বলেছেন। তো ওই যে আমাদের ছোট ভাই আহ, গত সপ্তাহে খেলছিল, এরাও খেলছিল, এরাও আমাদের সাথে সাথে আছে। তো বন্ধুরা।
মাঠটা পরিষ্কার করে ভাই, আমি।